আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমি আপনাদের আমার লাগানো কিছু গাছ দেখাবো। হ্যাঁ, ফার্মের পাশে শখের লাগানো গাছগুলো কেমন হয়েছে দেখেন। এখানে আছে ছোট ছোট অনেক কিছু গাছ, যেমন একটা পেয়ারা গাছ, এটা দেশি, একদম দেশি। তারপরে লাগাইছি জাম ঘাস, অনেকে অনেক নামেই চিনেন। এই যে দেখেন জাম ঘাস। তারপরে আছে malta। আমাদের দেশে তো সচরাচর দেখি সবুজ malta, তো এটা যখন নেওয়া হয়েছে তখন ওনারা বলে দিচ্ছে যে এই মালটাটা হলুদ হবে। তো এখানে দুইটা ধরছিল বন্ধুরা, তার একটা আছে আর একটা কি যে হয়েছে এখন পড়েই গেল না কেউ ছিঁড়ে ফেলছে বলা মুশকিল। তিনটা malta গাছ এই যে। তার পাশে একটা জাম গাছ, এই জাম গাছটা অবশ্য আমার মার হাতে লাগানো। জাম গাছটার গ্রোথ এত সুন্দর বলা বাহুল্য। তার পাশে আছে একটা, যদিও malta গাছ হিসেবে লাগানো, কিন্তু গাছটা এত বড় হওয়ার পরও কোনো ফল পাওয়া যাচ্ছিল না। অবশেষে এবছরই ফল আসছে। এই যে দেখুন বন্ধুরা, ফলটা একটু দেখাই। আসলে এটা বাদামি না malta ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ, পাকার পর হয়তো বোঝা যাবে। এপাশে আছে কুল গাছ, বড়ই গাছ। এই বড়ইটার নাম বল সুন্দরী, যেটা বাজারে বর্তমান দেখা যায় বড় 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 বিক্রি হচ্ছে, সেই বড়ইটা আর কি। হ্যাঁ, এই যে গাছে পানি দেওয়ার জন্য ঝর্ণা নিয়ে আসছি, পানি দেব। হ্যাঁ, এপাশে এটা হচ্ছে নিম গাছ ছোট, তার পাশে আছে আতা। ফল ধরে পাতা সব ঝরে গেছে, আবার নতুন পাতা আসছে। এই পাতাগুলোতে এখন ফুল ফুটবে, অনেক ফুলের কলি আসছে। হ্যাঁ, খুব সুন্দর আতা। এবছর দুইটা পাইছিলাম, দুইটাই খাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মিষ্টি। তারপরে আছে মরিচ গাছ, বেশ কয়েকটা মরিচ গাছ আছে, এগুলোতে ফুল আসতেছে। হ্যাঁ, এই যে এটা নতুন লাগানো হয়েছে।
এটা একটা নতুন লাগাইছি। আর এগুলো সব পুরাতন হয়ে গেছে তো, যার কারণে মরিচ নেই। হ্যাঁ, এই গাছগুলোতে আবার মরিচ সুন্দর আসতেছে, ফুল আসছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ফুল, অনেক ফুল আসছে। দেখুন মরিচ গাছটাতে খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে, তা না হলে হালে পড়ে যাচ্ছে। এই যে আরেকটা মরিচ গাছ। ফার্মের পাশে শখ করে লাগানো গাছগুলো আর কি। হ্যাঁ, অনেক ভালো লাগে আসলে। যারা গাছপ্রেমী তাদের কাছে এক একটা গাছ তাদের বাচ্চার সমান। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।